একটা লো এরিয়া যেটা তৈরি হয়েছিল যে সেন্ট্রাল অন্ধ্র এবং উড়িষ্যা দক্ষিণ উড়িষ্যা কোস্টের কাছাকাছি সেটা সেখানেই আপাতত রয়েছে এবং মনসুন ট্রাপটাও গঙ্গানগর মানে রাজস্থান থেকে শুরু করে ও আস্তে আস্তে দিকে। আস্তে আস্তে ওই যে লো প্রেশার যে এরিয়াটা রয়েছে ওই সেন্ট্রাল বে অফ এর ওপরে সেই এরিয়া পর্যন্ত বিস্তৃত রয়েছে এইবার তার মানে আমাদের দক্ষিণবঙ্গ তো উত্তরবঙ্গে ডাইরেক্টলি তাহলে কোনো আহ লো প্রেশার এরিয়া বা গুণাবর্ত বা মনসুন ট্রাফিক প্রভাব নেই কিন্তু এই যে বিভিন্ন সিস্টেমগুলো গুলো চারিদিকে রয়েছে বিভিন্ন রকম সার্কুলেশন তৈরি হয়েছে মনসুন চাপটাও রয়েছে এই পুরো কে সিস্টেমটা হয়ে রয়েছে তার ফলে যেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে বে অফ বেঙ্গল থেকে অনেক ময়েস্টার ইনকারশন হচ্ছে কারণ একটা ঘূর্ণাবর্ত তো নিচের দিকে রয়েছে এবার সেই ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে পুরো বাতাসটাই ঘুরছে যার ফলে একটা বে অফ বেঙ্গলের দিক থেকে আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে একটা ময়স্তার ইনকারশন রয়েছে এবং সেই ময়স্তার ইনকারশনটা আহ উত্তরবঙ্গেও আস্তে আস্তে পৌঁছে যাচ্ছে এবং উত্তরবঙ্গে একটা ওরোগ্রাফি ক্লাউডের প্রভাব থাকেই যার ফলে উত্তরবঙ্গে আগামী আহ দুদিন অতি ভারী বৃষ্টি এবং তারপরে আরো পাঁচ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েই গেছে আর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত প্রথম দুদিন উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে প্রথম পাঁচ দিন বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর এই এটাই মানে ওভারঅল বলতে গেলে এটা দক্ষিণবঙ্গে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা কোন দক্ষিণবঙ্গে এখন মোটামুটি ভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই রয়ে থাকবে মোটামুটি ভাবে অনেক জায়গাতে আহ বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি প্রত্যেকটা জেলাতেই অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা মানে ফেয়ারলি wide spread এর বেশি fifty থেকে seventy five percent জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের অ্যামাউন্ট খুব বেশি না হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি সঙ্গে বজ্র বিদ্যুৎসহ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে সেই জেলাগুলো যদি নাম জিজ্ঞাসা করেন আমি আলাদা আলাদা জেলা ভিত্তিক যদি আচ্ছা তাহলে মানে আজকে হচ্ছে আপনার তেরো তারিখ তেরো তারিখে রয়েছে নর্থ সাউথ চব্বিশ পরগনা ইস্ট ওয়েস্ট মেদিনাপুর নদীয়া মুর্শিদাবাদ ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া আর উম হাওড়া এই জেলাগুলোতে কি রয়েছে এই জেলাগুলোতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ আর গাছটি উইন সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং বাকি জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার এবারে চোদ্দ তারিখে চোদ্দ তারিখে গাছটি বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে ইস্ট ওয়েস্ট মিদনাপুর বাঁকুড়া ইস্ট বর্ধমান মুর্শিদাবাদ নদিয়া আহ নর্থ সাউথ চব্বিশ পরগনা কলকাতা হুগলি এবং হাওড়া আর তারপরে ডে থ্রি থেকে মানে পনেরো ষোলো এবং সতেরো তারিখে মোটামুটি ভাবে পনেরো এবং ষোলো তারিখে মোটামুটি ভাবে সব কটি জেলাতেই উইন্ড আর সতেরো তারিখে আবার কয়েকটি জেলাতে সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট বর্ধমান বীরভূম পুরুলিয়া এবং সাউথ চব্বিশ পরগনাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা এছাড়া কিন্তু সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হ্যাঁ এরপরে হচ্ছে আপনার আসছি উম উত্তরবঙ্গে উত্তরবঙ্গে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে ডে ওয়ান এ তেরো তারিখে সেটা রয়েছে হচ্ছে আহ আলিপুরদুয়ার এবং দার্জিলিং জেলাতে আর আজকে যদি দেখেন গতকাল গতকাল মানে আজ কালকের তারিখ সাড়ে আটটা অবধি আলিপুরদুয়ার দার্জিলিং এবং কোচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে বেশ কয়েকটি জায়গাতে হ্যাঁ ছটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং পনেরোটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হয়েছে সেই সম্ভাবনাটা আজকেও থাকছে আর সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি কালিম্পং এবং কোচবিহার জেলাতে এছাড়া বাকি সবকটি জেলাতেই মানে নর্থ দিনাজপুর সাউথ দিনাজপুর এবং মালদা সহযোগে ওপরের পাঁচটা জেলাতেই আহ বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং এই যে বৃষ্টির সম্ভাবনা বলছি সেটা মোটামুটি ভাবে ওয়াইড স্প্রেডই থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে উপরে পাঁচটি জেলাতে অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আর নিচে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং আলদাতেও অনেক জাগাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মানে উত্তরবঙ্গে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে ডে ওয়ান তেরো তারিখ এবং চোদ্দ তারিখেও আহ যে যে জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সেটা হচ্ছে জল অতি ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মানে শুধু ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং কালিম্পং কোচবিহার নর্থ দিনাজপুর আর সব জেলাতেই হালকা থেকে মাঝারি সহযোগে এবার আসছি ডে থ্রি মানে পনেরো তারিখ পনেরো তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার ও নর্থ দিনাজপুর আর এরকম মানে প্রত্যেক দিনই কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে তাপমাত্রা আজকে কলকাতার তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি ওঠার সম্ভাবনা সর্বোচ্চ এবং কাল সকালে সর্বনিম্ন টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা এরপরে না যেহেতু একটু ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ওয়াইড স্প্রেড না সরি মানে বৃষ্টির পরিমাণটা যেহেতু একটু বাড়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে তাপমাত্রাটা হয়তো এক দু ডিগ্রি আবার এক দিনের জন্য কমবে তারপর আবার মানে স্কাই থাকার সম্ভাবনা সম্ভবনা সর্বোচ্চ তাপমাত্রা সেই কারণে একটু কমে আসার সম্ভাবনা রয়েছে দেখছি থ্রি ডে ফোর মানে হচ্ছে আপনার তেরো তো চোদ্দ পনেরো ষোলো তার অন্য সরকারি তে তো এক দু ডিগ্রি তাপমাত্রা হয়তো কমছে আবার